গতকালকে রাত্রে আনুমানিক 9টার দিকে গোপন সংবাদের ভিত্তিতে সাব্রুম থানার পুলিশ এবং 114 প্লাটুন বিএসএফের যৌথ অভিযানে আমাদের সাব্রুম থানার অন্তর্গত ইন্দিরানগর গ্রাম পঞ্চায়েতের দাসপাড়াতে দুঃশাসন ভৌমিকের বাড়িতে আমরা তল্লাশি চালাই। এবং তল্লাশি চালিয়ে তার বাড়ি থেকে আমরা তিন বস্তা শুকনো গাঁজা এবং যার মধ্যে প্রায় 47টা পলিথিনের প্যাকেট ছিল, আমরা উদ্ধার করি এবং আমাদের এনডিপিএস যে আইন, সেই আইন অনুযায়ী সেগুলোকে সিজ করা হয় এবং দুঃশাসন এবং তার অন্যান্য সঙ্গীদের বিরুদ্ধে আমরা একটা এনডিপিএস ধারায় মামলা নিয়েছি এবং আমরা এখন এই বিষয়ে আমরা তদন্ত শুরু করছি। আমাদের অভিযানের সময় দুঃশাসন এবং তার পরিবারের লোক বাড়ি থেকে পালিয়ে যায় আমরা যাওয়ার আগেই, এবং সে এখন পলাতক আছে। আমরা চেষ্টা করছি তাকে গ্রেপ্তার করে আদালত আইনের আওতায় আনার জন্য।
কত কেজি গাঁজা হবে স্যার আনুমানিক?
গাঁজা প্রায় 93 কেজি 740 গ্রাম।
রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস, এখানে উন্নত মানের এবং যত্ন সহকারে সকল প্রকার bike, scooty servicing, repairing এবং ফোম ওয়াশ করা হয়। তাই আজই যোগাযোগ করুন রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের সাথে। আমাদের ঠিকানা আগরতলা পূর্ব থানার পেছনে, মহানাম যজ্ঞ আশ্রম সংলগ্ন। যোগাযোগ করুন শান্ত আচার্য, 9615210575 অথবা 8974343388 নম্বরে।
শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, চমক ভরা ধনতেরাস, 10ই অক্টোবর থেকে 22শে অক্টোবর পর্যন্ত। খুশির রোশনাইতে সানন্দ আহ্বানে সম্পদ ও ঐশ্বর্যের দেবী পা রাখুক আপনার ঘরে। 525 টাকা ছাড় প্রতি গ্রাম সোনার গয়না কেনাকাটায়, 100% ছাড় হীরের গয়নার মজুরিতে, নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়, মেগা ড্র পাঁচটি স্কুটি। পাশাপাশি আছে সোনায় সোহাগা গয়না কেনার বিশেষ ডিসকাউন্ট স্কিম। পুরনো সোনার বদলে নতুন গয়না, একেবারে সহজসাধ্য দামে চোখ ধাঁধানো হীরের গয়নার সম্ভার। জিএসআই আইজিআই পরীক্ষিত গ্রহরত্ন। যে কোনো দোকান থেকে কেনা হলমার্ক গয়নার পরিবর্তে 100% সোনার মূল্যে নতুন গয়না। Glitteria, everyday diamonds for you. Exclusive jewellery collections from across India. এছাড়া তো আছেই ত্রিপুরার সবচেয়ে বৈচিত্র্যময় গয়নার সম্ভার এবং দ্রুততম customised order delivery. শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, চমক ভরা ধনতেরাস, 10 থেকে 22শে অক্টোবর পর্যন্ত। সবার সাদর আমন্ত্রণ। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা। আমরা প্রতিদিনই খোলা আছি।